এই জিল্লু, মাল দে।
হ্যালো বন্ধুরা, ইতিমধ্যেই তো আমরা বরবাদ ছবির টিজার দেখে ফেলেছি। চলুন আমরা একটা ধারণা নেই এই বরবাদ ছবিতে কে কোন চরিত্র অভিনয় করবে। তো টিজারের প্রথমে আমরা দেখতে পাই মিশা সওদাগরকে। তো মিশা সওদাগর একজন বড় গ্যাংস্টার চরিত্র অভিনয় করবে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখানে অনেকেই বলে আসছেন শাকিব খানের বাবার চরিত্রে মিশা সওদাগর অভিনয় করবে। তবে এই ভিডিওর দিকে আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন মিশা সওদাগরের পিছনে দুটো মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে, এক পাশে দেখা যাচ্ছে কিন্তু ইধিকার মতোই। তো এই ভিডিও থেকে একটু ধারণা পাওয়া যাচ্ছে যে ইধিকার বাবার চরিত্রেও অভিনয় করতে পারে মিশা সওদাগর। আর এই ছবিতে কিন্তু ইধিকা পাল বেশিরভাগই সম্ভব সাংবাদিক চরিত্রে অভিনয় করবেন। এখানে যদি ইধিকা পালের বাবার চরিত্রে মিশা সওদাগরকে আমরা দেখতে পাই, তাহলে কিন্তু শাকিব খানের বাবার চরিত্রে আমরা দেখতে পাবো না, কারণ শাকিব খানের নায়িকা চরিত্রে কিন্তু ইধিকা পাল অভিনয় করেছেন। টিজারের শুরুতে আমরা একটা ডায়লগ শুনতে পাই যে আমার মা হয়ে লজ্জা করে, তোমার বাবা হয়ে কেন লজ্জা করে না। তো তখনই কিন্তু আবার শাকিব খান বের হয়। এটা হয়তো টিজারের রহস্য রাখার জন্যই ওই সময় শাকিব খানের সিনটা বের হয়। আমার ধারণা এই ছবিতে যিশু সেনের বাবার চরিত্রে মিশা সওদাগর অভিনয় করতে পারেন, আমার যেটা ধারণা। এমন হতে পারে মিশা সওদাগর থাকবে ভালো চরিত্রের, কিন্তু তার ছেলে যিশু সেন থাকবে খারাপ চরিত্রের, এরকমও হতে পারে, এটা আমার ধারণা। আর শহীদুজ্জামান সেলিমকে তো আমরা দেখতে পেলাম, সে থাকবেন একজন উকিল। তার পোশাক দেখেই অনুমান করা যাচ্ছে। টিজারে দুইটা জিনিস রহস্য আছে, একটি হচ্ছে নিতুকে, আরেকটি হচ্ছে মিশা বাবার চরিত্রে অভিনয় করবেন, কিন্তু ছেলের চরিত্রে কে অভিনয় করবে, শাকিব খান নাকি যিশু সেনগুপ্ত? তবে বন্ধুরা, আমার যেটা ধারণা হচ্ছে এই ছবিতে যিশু সেনের বাবার চরিত্রে অভিনয় করবেন মিশা সওদাগর, আর ইধিকা পালের নাম নিতু থাকবে না। এই নিতুটা হয়তো অন্য আরেকজন থাকবে, মানে নতুন কোন নায়িকা নিতুর চরিত্রে অভিনয় করবে। শাকিব খানের এই অ্যাকশনটি দেখে বোঝা যাচ্ছে ইধিকা পালের নাম নিতু থাকবে না, কারণ শাকিব খান কিন্তু তখনই বিধ্বংসী রূপে ধরা দিবেন যখন তার নিতুকে মেরে ফেলবে। কিন্তু এখানে দেখেন অনেককেই মেরে ফেলেছে, কিন্তু এই যে শাকিব খান গাড়ির উপরে বসে আছে, এই গাড়ির ভিতরে কিন্তু ইধিকা পালের মতো দেখা যাচ্ছে। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখবেন, হয়তো একটু ঝাপসা দেখা যাচ্ছে। আমার ধারণা যে এটা ইধিকা পালই হবে। তো বন্ধুরা, আপনাদের কি ধারণা তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।